Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসগুলোতে আমরা তোমাদের ভারতের ভূগোল 6 নম্বর অধ্যায় ভারতের অর্থনৈতিক পরিবেশ ভারতের কৃষি এই বিষয় থেকে 2 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আর এই ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে 3 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের ক্লাসগুলো যারা দেখোনি তারা দেখবে, আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে আজকে আমাদের আলোচনার প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে রবি ফসল ও খারিফ ফসলের মধ্যে পার্থক্য লেখো। ঠিক আছে, তাহলে এখানে পার্থক্য 3 নম্বরের প্রশ্ন, এগুলো পার্থক্য যখন লিখবো আমরা এগুলো, এই প্রশ্নের উত্তরগুলো, তখন আমরা এখানে বিষয় বলে একটা পয়েন্ট করব, পয়েন্ট করে আমরা পার্থক্যগুলো লিখব। ঠিক আছে, তাহলে এখানে রবি ফসল কাকে বলে সেটা আমরা একটা সংজ্ঞা বলে একটা পয়েন্ট করে আমরা লিখব। রবি ফসল কাকে বলে, যেগুলো সাধারণত শীতকালে চাষ করা হয়, মানে অক্টোবর মাসে ফসল বোনা হয় আর ফেব্রুয়ারি মাসে কাটা হয়, সেটাকে রবি ফসল বলে। আর খারিফ ফসল হচ্ছে যেগুলো জুলাই মাসে বোনা হয় আর নভেম্বর ডিসেম্বরে কাটা হয়, তাকে খারিফ ফসল বলে। ঠিক আছে, আর এরপরে হচ্ছে উদাহরণ হচ্ছে যে বোরো ধান, রবি ফসলের উদাহরণ বোরো ধান, গম, আর খারিফ ফসলের উদাহরণ হচ্ছে আমন ধান আর পাট। আর মৌসুমি বায়ুর সঙ্গে রবি ফসলের একটা সম্পর্ক থাকে। ঠিক আছে, উত্তর পূর্ব মৌসুমি বায়ু আর খারিফ ফসলের সাথে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর একটা সম্পর্ক থাকে, এটা বলতে হবে। আর জলসেচ, রবি ফসলের জন্য জলসেচ করতে হয়, কিন্তু খারিফ ফসলের জন্য জলসেচ বেশি প্রয়োজন হয় না। ঠিক আছে, এগুলো বললেই হবে। আচ্ছা, এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে নিম্ন সমভূমিতে ধান চাষ উন্নত কেন? এই প্রশ্নটা উত্তরটা তোমরা কীভাবে লিখবে? নিম্ন সমভূমি মানে যেখানে নিম্ন গাঙ্গেয় সমভূমি, মানে যেখানে গঙ্গা নদীর নিম্নগতি সেই জায়গাটা। ঠিক আছে, এখানে কি কি হয়, এখানে কেন এত ভালো ধান চাষ হয়, কারণ কি? কারণ এখানে জলবায়ু খুব ভালো, মানে এখানে যেমন জলবায়ুটা দেখা যায় সেগুলো ধান চাষের জন্য একদম উপযুক্ত। যেমন হচ্ছে যে বৃষ্টিপাতটা যেটা হয় 25 থেকে 30 ডিগ্রি উষ্ণতা থাকে, আর বৃষ্টিপাত 100 থেকে 250 সেমি মতো বৃষ্টিপাত হয়। ঠিক আছে, আর অন্যান্য প্রাকৃতিক কারণও কিছু থাকে, যেমন এখানে নদীর পলিমাটিটা পাওয়া যায়। ঠিক আছে, আর এই নদীর দুই পাড়ে সমভূমি পাওয়া যায়, সেজন্য যেগুলো ধানের জন্য খুবই ভালো। আর আরেকটা পয়েন্ট লিখবে অর্থনৈতিক কারণ। ঠিক আছে, অর্থনৈতিক কারণ কি, পশ্চিমবঙ্গে জনসংখ্যা বেশি, সেজন্য এখানে এই জমিতে কাজ করার জন্য মানে ভালো শ্রমিক পাওয়া যায় যারা ভালো কাজ করতে পারে। আর এখানে জলসেচের ব্যবস্থাও আছে। আর এখানে এত মানুষ থাকে বলে এখানকার বেশিরভাগ মানুষই ভাত খায়, তাই এখানে ধানের চাহিদাটা অনেক বেশি, সেজন্য এখানে বেশি ধান চাষ করা হয়, ঠিক আছে। আর এই প্রশ্নটা যখন তোমরা উত্তরটা লিখবে, এর সাথে তোমরা যদি পারো তাহলে এই যে ছবিটা আমি তোমাদের এঁকে দেখিয়েছি, এই যে আমি এখানে লিখেও দেখিয়ে দিয়েছি, ধান উৎপাদক অঞ্চল নিম্নগাঙ্গেয় সমভূমি, এই ছবিটা তোমরা এরকম একটা আঁকার চেষ্টা করবে। এই দিকটা পশ্চিমবঙ্গ দেখানো হয়েছে এদিকটা, আর এদিকটা হচ্ছে যে গাঙ্গেয় সমভূমি এদিকটা, এইভাবে এটাকে দেখানো হয়েছে, ঠিক আছে। এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে উত্তর ভারত গম চাষে উন্নত কেন? আচ্ছা, আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। উত্তর ভারত, তাহলে এই প্রশ্নের উত্তরটা কীভাবে লিখতে হবে? উত্তর ভারত গম চাষে উন্নত কেন? উত্তর ভারতেই ভারতের যে বেশি গম চাষ হয় সেটা হচ্ছে উত্তর ভারতেই হয়, ঠিক আছে। এখানে গম চাষ করতে গেলে যেগুলো লাগে সেগুলো এখানে খুব ভালো পাওয়া যায়। তাহলে এই যে প্রশ্নের উত্তরগুলো, এগুলো কিন্তু খুবই সহজভাবেই তৈরি করে নেওয়া যাবে। যারা ভূগোল ভালোভাবে তৈরি করতে পারো না তারাও কিন্তু এইগুলো বা বুঝতে পারো না, বা যাদের ভূগোল পড়তে ভালো লাগে না তারা এইগুলো যদি তোমরা ভালোভাবে যদি তোমরা একটু একটু যদি বুঝে নিতে পারো তাহলে কিন্তু এগুলো তোমরা নিজে থেকেই লিখতে পারবে এবং পরীক্ষায় ভালোভাবেই তোমরা নম্বরটা তুলে নিতে পারবে, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু জলবায়ুটা যেমন গম চাষের হওয়ার উচিত, গম চাষ করার জন্য ঠিক সেই রকমই জলবায়ু পাওয়া যায়। যেমন উষ্ণতা হচ্ছে 15 থেকে 20 ডিগ্রি উষ্ণতা, আর বৃষ্টি মোটামুটি 100 থেকে 150 সেমি মতো বৃষ্টি, ঠিক আছে। আর অন্যান্য প্রাকৃতিক কারণ, এখানে যে মাটিটা পাওয়া যায় সেটা একদম গম চাষ করার জন্যই উর্বর দোআঁশ মাটি বা এঁটেল দোআঁশ মাটি এরকম, ঠিক আছে। আর সিন্ধু গঙ্গার সমভূমিটা ঢাল বলে এখানে গম চাষ করতে সুবিধা হয়, যেমন গম চাষের জন্য যেমন জমি দরকার, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে যে এখানে সবুজ বিপ্লব হয়েছিল, তার একটা ফলাফল কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। সবুজ বিপ্লবে কোন জিনিসের ওপর বেশি চাষ করা হয়েছিল, কোন জিনিস, সেটা হচ্ছে গম, ঠিক আছে। তাহলে সেই জন্য কিন্তু সেই থেকেই এখানে অনেক বেশি গমের চাষটা কিন্তু হয়েই আসছে, ঠিক আছে। আর জলসেচও কিন্তু দেওয়া হয়, আর এছাড়া যেগুলো লাগে সার, তারপরে তোমাদের বীজ, তারপর যন্ত্রপাতি, কীটনাশক, এগুলো কিন্তু দিয়ে এখানে খুব ভালোভাবে চাষ করা হয়। আর এখানেও ছবিটা তোমরা এভাবেই আঁকবে, এই যে আমি তোমাদের এঁকে দেখিয়ে দিয়েছি, এটা ভারতবর্ষ, আর এই উত্তর দিকটা এইভাবে একটুখানি এঁকে নিয়ে আর এইখানে দেখিয়ে দেবে এইভাবে তোমরা, আর লিখে দেবে উত্তর ভারতের গম উৎপাদক অঞ্চল, বা যেটা তোমাদের দেওয়া থাকবে উত্তর ভারতের গম চাষ, এরকম গম উৎপাদক অঞ্চল এটাই লিখবে, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। এভাবেই কিন্তু তোমরা 3 নম্বরের প্রশ্ন উত্তরগুলো লিখবে। আর এরপরে যে প্রশ্নটা আছে, পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যে কৃষি উন্নতির তিনটি প্রধান কারণ লেখো। এই প্রশ্নটা কিন্তু তোমাদেরকে ভালোভাবে তৈরি করতে হবে। এই প্রশ্নটা মাধ্যমিকে 2017-এ এসেছিলো, ঠিক আছে।
তাহলে এখানে তিনটে কারণ। তাহলে এই একটু আগেই আমরা উত্তর ভারত মানে পাঞ্জাব, হরিয়ানা ওই জায়গাগুলোই পড়লাম, তাহলে এখানে সেটাই আবার বলতে হবে যে এখানে কি কি কারণ, ঠিক আছে। এখানে তাহলে কি কি চাষ হয় সেটা আগে একটু বলে দিতে হবে। গম, ধান, আখ, তৈলবীজ, ডাল এগুলো সবই এখানে চাষ হয়। আর উন্নতির কারণ বলতে এখানে কিছু প্রাকৃতিক কারণ থাকবে আর কিছু অর্থনৈতিক কারণ থাকবে। প্রাকৃতিক কারণ মানে কি, এখানে উষ্ণতাটা যেমন 15 থেকে 20 ডিগ্রি 30 ডিগ্রি উষ্ণতা থাকে, বৃষ্টিপাত 100 থেকে 150 সেমি বৃষ্টি হয়, এগুলো এখানে চাষের জন্য খুব ভালো। আর এছাড়া নদীর যে একটা সমভূমি আছে, পলিমাটি, ঠিক আছে, আর উর্বর দোআঁশ মাটি যেগুলো আছে সেগুলোতে কিন্তু চাষটা ভালোভাবে করা যায়, ঠিক আছে। আর কৃষি উপকরণের যে কৃষির যে সমস্ত জিনিস সেগুলো সবই এখানে ভালোভাবে ব্যবহার করা হয়, ঠিক আছে। সেগুলো ওই আগেরগুলোই, সার, কীটনাশক, বীজ, যন্ত্রপাতি এগুলো। আর মানে আরেকটাও পয়েন্ট বলতে পারো তোমরা, সেটা হচ্ছে যে কিছু মানে পরিকাঠামোর দিক দিয়ে কিছু উন্নতি করা হয়েছে। যেমন আগে যে পদ্ধতিতে চাষ হতো এখন আরও নতুন নতুন পদ্ধতিতে চাষ করা হচ্ছে, মাটিটাকে জমিটাকে ঠিকভাবে মানে পরিষ্কার করা হচ্ছে, তারপরে বিদ্যুৎ শক্তি দিয়ে কারেন্ট দিয়ে চাষ করা হচ্ছে, তারপরে এখন আরও ঋণ দিচ্ছে কৃষকদেরকে, চাষিদেরকে বিভিন্ন লোন দেয় যেগুলো সেগুলো, ঠিক আছে। এছাড়া আর বিমা দিচ্ছে এগুলো। আর এছাড়া বিভিন্ন গবেষণাগার এখানে তৈরি করা হয়েছে, কৃষি বিদ্যালয় তৈরি করা হয়েছে, এগুলোর জন্যেই কিন্তু এখানে কৃষি উন্নতি হয়েছে। এর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।